বাংলার লড়াকু অগ্নিকন্যা সায়ন্তিকা দত্ত তিনি যাচ্ছেন এই বাংলা থেকে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে। লড়াইটা কিন্তু অতটা সহজ ছিল না, পায়ে ছিল কঠিন দুরারোগ্য ব্যাধি। সেই ব্যাধির কারণে একটা সময় মনে হয়েছিল জীবনটা বোধহয় এখানেই থমকে গেল, আর বোধহয় ছোট থেকে যে স্বপ্ন নিয়ে তিনি বড় হয়েছিলেন ভারতীয় শাটলার হিসাবে নিজেকে একদম দেশের শিখরে নিয়ে যাওয়ার, সেই স্বপ্ন বোধহয় এখানেই থমকে যাবে। কিন্তু না, তার জেদ এবং তার লড়াই আজকে তাকে এনে দিয়েছে এই মাঠে, এই ময়দানের, এই সুন্দর শাটলারের এই জমিতে। কি বলবেন, কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি থাইল্যান্ডে, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ এটা, ভেটারেন্স ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ। অ্যাকচুয়ালি 35 ক্যাটাগরিতে আমার দুটো ইভেন্টে আমি কোয়ালিফাই করেছি। একটা হচ্ছে ওমেন্স সিঙ্গেলস আর ওমেন্স ডাবলস। কখনো কখনো টেনশন হচ্ছে, কখনো কনফিডেন্টও লাগছে, এক্সাইটমেন্টও লাগছে। বলতে গেলে টোটালি আমি প্রিপারেশন রেখেছি। মাঝে মধ্যে একটু টেনশন হচ্ছে, তবে বাট আমি কনফিডেন্টও আছি।
নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসা সায়ন্তিকা দত্ত স্বপ্ন দেখছেন এখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে নিজের দৌড়কে, নিজের সাফল্যকে এগিয়ে নিয়ে যেতে।
খেলাধুলা ছোটোবেলা থেকেই পছন্দ করতো, 3 বছর বয়স থেকেই ও ব্যাট বল নিয়ে সব কিছুই করতো, কিন্তু কোনোদিন খেলনা জিনিস নিয়ে ও কিন্তু খেলেনি। তাই ওকে মানে এতদূর, মানে আমরা আর্থিক মধ্যবিত্ত ঘরের লোক, আর্থিক দিক দিয়ে অনেক অনেক ওদের কোচেরা খুব ওর সাহায্য করেছে মিথ্যা।
কতটা স্ট্রাগল করতে হয়েছে আপনার?
আমি অনেকটা গর্ববোধ করছি আজকের দিনে, কেন ও একটা ইন্ডিয়ার জার্সি পরে খেলতে যাবে, খেলা থাইল্যান্ডে হবে, কতটা কী করবে সে সময় বলবে। তা আমি আশাবাদী ও কিছু একটা করে আসবে, আসতেই পারবে ও, এটুকু আমি আশাবাদী।
তিনি চাইছেন যেন গোটা দেশের সঙ্গে প্রতিনিধিত্ব করে লড়াই করে জয় ছিনিয়ে আনতে। খড়দা বন্দিপুর থেকে আমার শহর, জয়ন্ত মজুমদার, কলকাতা টিভি।